হ্যালো ভিউয়ার্স, লাস্ট সিজন এবং লাস্ট অফার হচ্ছে উইন্টারের ঠিক আগ মুহূর্তে, যেটা হচ্ছে ফর্মাল শুজের বিশাল কালেকশন এখানে আছে, বিশাল কালেকশন। আপনি এখান থেকে যে কোনো সাইজ, প্যাটার্ন, ডিজাইন নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন অফারটা জানার জন্য। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি এবং সাইজও বলে দিচ্ছি, প্রাইস সহ বলে দিচ্ছি আপনাদের। অফিসে কিংবা আপনার স্যুট কোটের সাথে শীতের আসন্ন শীতে আপনার যে ড্রেস, যেগুলো ড্রেস কোড আছে এর সাথে ম্যাচ করে formalshoes কিনতে হলে আমাদের এখান থেকে স্ক্রিনশট আপনি দিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট পিওর লেদার এবং অথেন্টিক, পাশাপাশি হচ্ছে ব্র্যান্ডেড ইন্টারন্যাশনাল এবং হচ্ছে আপনার হচ্ছে অবশ্যই অবশ্যই এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিগুলো থেকে পাওয়া। আমি যদি একটা প্রোডাক্ট আপনাকে এখন হাতের সামনে এনে দেখাই তাহলে এটা একটু ভালো করে দেখেন, দেখা যাচ্ছে কিনা ভালো করে দেখেন। এটার ভিতরে দেখেন, এই যে এই যে বাইন্ডিংগুলো দেখেন এবং সোল কোয়ালিটি দেখেন, চমৎকার। অল সাইজ দেওয়া যাবে। এটা ডার্বি শুজ, ফ্যান্টাস্টিক। এরপর আরেকটা দেখা যাচ্ছে একটু কালার ভিন্ন, এটা একটু দেখাই দিচ্ছি। এটা দেখেন, এটাও চমৎকার, অরিজিনাল মোম পালিশ ফিতা এবং pull up leather, export leather এবং sole quality hundred percent fine. আপনাদের ফর্মাল শুজই সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে, যে কারণে ফর্মাল শুজগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরেকটা দেখতে পাচ্ছেন অক্সফোর্ডের মধ্যে, এটাও চমৎকার। এটা কার কার লাগবে ব্ল্যাক শু, এটা আপনারা দেখেন, এই যে এই যে চমৎকার কোয়ালিটি সোল দেখছেন। তো এখন স্টক ক্লিয়ার সেলের মধ্যে আমি এই হাউসটা খালি করে ফেলবো। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই সবচেয়ে বেস্ট প্রাইসের জন্য এখনই মেসেজ দিন, ঠিক আছে? এমনিতে দাম পঁয়ত্রিশশো, আটত্রিশশো, তিন হাজারের নিচে না, বাট এখন অনেক অনেক কমে আপনি কিনতে পারবেন formalshoes। মাত্র আমরা only for couple of days এই অফারটা দিতে পারবো, ঠিক আছে? এই যে এটা কিন্তু একটু বুট টাইপের মধ্যে, এটাও আপনারা পাবেন, সাইজ আছে, ফ্যান্টাস্টিক কোয়ালিটি এগুলো ভাই, এই যে দেখেন। তারপরে হচ্ছে আমি যদি এটা একটু দেখাই দিই, এই জুতাটা সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে দামি ফর্মাল শুজের মধ্যে বুটের মতো কাজ করবে এটা, এই যে দেখেন, ঠিক আছে? তো এইগুলো সম্পর্কে আপনি আমাদেরকে মেসেজ দিন। এই যে ব্রক শুজ পাবেন এখানে, অক্সফোর্ড পাবেন, ডার্বি পাবেন, আপনার হচ্ছে লেস ফ্রি, সব ধরনের শুজ আপনি ব্র্যান্ডেডগুলো এখানে পাওয়া যাবে। এই যে দেখেন, দেখছেন? তো এগুলো থেকে ফর্মাল শুজ সম্পর্কে আইডিয়া দিলাম। তাছাড়া আমি একটু ভিডিওটা কেটে দিচ্ছি এখান থেকে। এই দেখেন কোনটা ভালো লাগে সেটা একটু আপনারা ছবিটা আমাকে একটু পাঠিয়ে দিবেন যে আমি এইরকম জুতোটা চাচ্ছিলাম, ঠিক আছে? এই দেখেন, কারণ আমাদের পক্ষে একটা একটা করে দেখাতে গেলে আসলে এত এত প্রোডাক্ট, এত কালেকশন শুধু ফর্মালেরই আছে, যেটা আপনার হচ্ছে আমার ঘন্টা ব্যাপী আমার লেগে যাবে। এই যে দেখেন, এগুলো সাইজ শুরু হয় চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ওভার সাইজও দেওয়া যাবে। আপনারা আমাদের ভিডিও থেকে দেখে ক্যাজুয়াল টাইপের উঁচা শুগুলো আপনারা চাইলে নিতে পারেন। এবং দামে এখন যে অফারটা পাবেন এটা আসলে আর কখনোই Promise Bazar দেয়নি। এই যে গ্যালারি, ওকে, এই গ্যালারি থেকে আপনি জানিয়ে দিন আমাদেরকে কোনটা লাগবে, দেরি না করে। সব চমৎকার শুজগুলো এক জায়গায়, লোফারও আছে, বুট আছে, এখানে সব ধরনের শুজ আছে, একদম ভরপুর। লেডিস বুট থেকে শুরু করে লোফার সাতচল্লিশ পর্যন্ত সাইজ, ব্যাগ, জ্যাকেট, এভরিথিং সবাই এসে প্রতিদিন নিয়ে যাচ্ছে। সো আজকের মতো এখানে আপনাদেরকে ধন্যবাদ। এখান থেকে শুধু ফর্মালের জন্য মেসেজ দিন, স্টক ক্লিয়ার সেলের মধ্যে দেখেন হিউজ কালেকশন ফেলায় রাখছি, জাস্ট অপেক্ষা করেন, জাস্ট কোনটা নেবেন আপনি স্ক্রিনশট দেন, আইডিয়া দেন, আমরা আপনাদের রেসপন্স করবো। Thank you very much. সবচেয়ে বড় অফারের জন্য মেসেজ করুন।